লায়ন্স ক্লাব অব চিটাগাং মিরসরাই, লায়ন্স দাতব্য চক্ষু হাসপাতাল চট্টগ্রাম ও আবুরহাট সংকেত সংস্থার সার্বিক ব্যবস্থাপনায় চার শতাধিক রোগীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। রবিবার সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই চক্ষু চিকিৎসা ক্যাম্প আবুরহাট উচ্চ বিদ্যালয়ে সম্পন্ন হয়। এ সময় প্রায় চার শতাধিক রোগীকে চিকিৎসা সেবা প্রদান, এক শত রোগীকে বিনামূল্যে ছানি অপারেশনের জন্য বাছাই, শতাধিক রোগীকে চশমা প্রদান করা হয়। চিকিৎসা সেবা প্রদান করেন লায়ন্স দাতব্য চক্ষু হাসপাতাল চট্টগ্রামের চিকিৎসকরা। এ সময় উপস্থিত ছিলেন লায়ন্স জেলা তিনশো পনেরো বি চার এর গভর্নর অ্যাডভাইজার ও মিরসরাই অ্যাসোসিয়েশন চট্টগ্রামের উপদেষ্টা লায়ন তাহের আহমদ, কাটাছড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও আবুরহাট সংকেত সংস্থার উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট আলিউল কবির ইকবাল, লায়ন্স জেলা তিনশো পনেরো বি চার এর রিজিয়ন চেয়ারপারসন লায়ন্স ক্লাব চিটাগাং মিরসরাইয়ের পরিচালক lion A Z M Saiful Islam Tutul, Lions জেলা তিনশো পনেরো বি চারের zone chairperson Lions Club Chittagong মিরসরাইয়ের পরিচালক লায়ন মাইনুদ্দিন, কাটাছড়া ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক দিদারুল আলম দিদার, আবুরহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নাসিমা আক্তার, লায়ন্স ক্লাব চিটাগাং মিরসরাইয়ের সদস্য লায়ন শওকত আকবর সোহাগ, সংকেত সংস্থার সাধারণ সম্পাদক নুরুল আলম, সমাজসেবক সাজেদুল্লাহ সেজু, আব্দুল মান্নান, শেখ ফরিদ মানিক, মোহাম্মদ ঈশা, নাজমুল হোসেন, আজিজুল হক, মহিউদ্দিন, এনায়েতুল্লাহ প্রমুখ। ক্যাম্পেইনে বিশেষভাবে সহযোগিতা করে আবুরহাট উচ্চ বিদ্যালয় স্কাউট ও গার্লস গাইডের সদস্যরা। ছানিপড়া রোগীদের ক্লিফটন গ্রুপের সৌজন্যে বিনামূল্যে অপারেশন করা হবে।
লায়ন্সের উদ্যোগে চক্ষু শিবির যে সেবামূলক এবং মানবিক এবং যে মহৎ কাজ, আমি সাধুবাদ জানাচ্ছি। আগামীতেও যদি এ ধরনের সুযোগ থাকে আমার স্কুলকে চয়েস করবেন, যাতে আমার স্কুলের ছেলেমেয়েরা এবং অত্র এলাকা উপকৃত হতে পারে।
এরকম বিভিন্ন সংস্থার সাথে কাজ করে আমরা এই প্রকল্পকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং অন্ধমুক্ত মিরসরাই গঠনে আমরা সক্রিয় ভূমিকা রাখব। সংকেত সংস্থা আমাদের অলিউল কবির ইকবাল ভাই এই সংস্থার কর্ণধার, ওরা এই সংস্থার সভাপতি সেক্রেটারিরা রয়েছেন। আপনাদের এই সুন্দর চাওয়া এবং আপনারা যেটা বলেছেন প্রতি বছর এই প্রোগ্রামটা করার ব্যাপারে আপনাদের যেই চাওয়া সেটা আমরা পূরণে আমরা আমাদের প্রধান অতিথি মহোদয় রয়েছেন, উনি বলবেন আপনাদেরকে। আপনারা এই কাজগুলো, ভালো কাজগুলো, মানবিক মানবিক কাজগুলো করতে চান বলেই, এটাকে পছন্দ করেন বলে আপনারা এটা চাচ্ছেন। কারণ এখানে কারো কোনো লাভ হয় না, এটা হচ্ছে সবাই শ্রম শ্রম দেয়া, সময় দেয়া, ইম্পর্টেন্ট মানুষগুলো এখানে সময় দিচ্ছে। একটাই উদ্দেশ্য, মানুষের উপকার করা, আর সেই উপকারের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা।
আঞ্চলিক এরিয়া থেকে আমি ওনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই কর্মশালা যেন দীর্ঘজীবী হয় এবং আমরা যতদিন বেঁচে থাকি এটা চালিয়ে যেতে পারি। পাঁচ তারিখ সংকেতের প্রতি প্রতি বছরই প্রতিষ্ঠা দিবস, এই দিবস আমরা এই প্রোগ্রামটা রাখতে চাই।
অন্ধকারের দিকে যায় এটা কল্পনা করে না। এটা থেকে রক্ষা হওয়ার জন্য আজকে ছেলেরা যে ভূমিকা রাখছে, এটাকে যদি আপনারা ট্রেনিং আকারে ধরে নিতে পারেন, প্রধান শিক্ষকের প্রতি থাকবে। আপনার ছেলেদেরকে ধন্যবাদ দিচ্ছি, মেয়েদেরকে ধন্যবাদ দিচ্ছি, তারা চমৎকার চমৎকার কাজ করেছে। নিশ্চয় আপনাদের একটা ভূমিকা ছিল। আপনার।